কোন দলের প্রার্থীকে দেবে না দেবে ভোটার ঠিক করবেন। বিজেপি দলের মস্তান বাহিনী পুলিশকে নীরব পুতুলের মতো সাক্ষী হিসেবে দাঁড় করিয়ে রেখে, ইলেকশন কমিশনকে দরজা জানালা বন্ধ করে গৃহবন্দী করে রেখে যেমন খুশি তেমন গত 6 বছর চলেছে, আর চলতে দেব না। রুখে দাঁড়াবার একটা সুযোগ পূর্ব আসনের আপনারা যারা ভোটার, গন্ডাছড়ারই হন আর ধর্মনগরেরই হন, আপনাদের সামনে কিন্তু তৈরি হয়েছে আপনাদের এই ভূমিকা। পশ্চিম আসনে যারা ভোট দিতে পারলেন না, হাত কামড়াচ্ছেন, তাদের মনে সাহস যোগাবে, আমরা পারলাম না, আমাদের পূর্ব আসনের বন্ধুরা করে দেখালো, সালাম দেবে। আর যদি ঘরে বন্দী হয়ে থাকেন, সমস্যার সমাধান হবে, জিনিসের দাম কমবে, টাকার দাম বাড়বে, রেশনে 5টা জিনিস বেশি পাবেন, রেগার কাজ পাবেন, সরকারের দপ্তরগুলি সক্রিয় হবে, আপনার ছেলেকে বিনা পয়সায় কলেজ অব্দি পড়াতে পারবেন, যে সুযোগ হাতছাড়া হয়েছে এই বিজেপি সরকার তুলে নিয়েছে। হাসপাতালে গেলে বিনা পয়সায় ঔষধ পাবেন, হাসপাতালে ডাক্তারবাবু ভর্তি করাবে। আপনি যদি ভোটটা দিয়ে চুপ করে বাড়িতে বসে থাকেন, ভুল করবেন না। আমি শুধু 8 দলের যারা নেতা, কয়েকজন লুটেরা এই ত্রিপুরাতেও বিজেপির নাম বলে লুট করছে সরকারের বদান্যতায়, তারা মানেই গোটা বিজেপি না। কাজে বিজেপির ভেতরে যারা আছেন, আমি তাদের উদ্দেশ্য বলছি, মেনে নেবেন এটা। কৈফিয়ত দিতে হবে আপনার ছেলের কাছে, মেয়ের কাছে, কোন দল করছো, কাদের ভোট দিচ্ছ, কাদের ঝান্ডা নিয়ে ঘুরছো, আমাদের ভবিষ্যৎ কি অন্ধকারে নিক্ষেপ করছো, কিসের তাড়নায় কি লাভ হয়েছে তোমার? এই প্রশ্ন কিন্তু করবে, জবাব দিতে পারবেন না। কাজেই আপনাদের কাছে সবিনয়ে এই প্রশ্ন রেখে যাচ্ছি, উপলব্ধি করার চেষ্টা করুন। এই যে 28টা দল একটা জায়গায় আসলো, দেশের মানুষের মধ্যে যদি এই জাগরণ তৈরি না হতো, উপলব্ধির মধ্যে না আসতো, এই দুশ্মন আরএসএস নিয়ন্ত্রিত ফেসিবাদী বিজেপিকে সরকার থেকে হটাতে না পারলে পর দেশ বাঁচবে না, দল বাঁচবে না, মানুষ বাঁচবে না। এই স্লোগান তো আসতো না এইভাবে। তাই আপনাদের কাছে আবেদন করছি, বিজেপি ধরে রাখতে পারছে না, প্রার্থীর নাম ঘোষণা করছে, 3 দিন পর প্রার্থী বলছে না আমার জায়গায় অন্যকে দাঁড় করেন, আমি দাঁড়াবো না। কি হয়েছে আপনার? বলে না আমার একটু অন্য অসুবিধা আছে, বলছে না। এলাকায় গিয়ে দেখছেন আওয়াজ অন্যরকম, হাওয়া অন্যরকম, ভয় পেয়ে যাচ্ছেন, পয়সা খরচ হবে, কারণ তাদের ভোট মানে তো এখানে তহবিল খরচ করা, 1 লাখ খরচ করলে জিততে পারলে পর 50 লাখ হবে, এটা ব্যবসার মতো তাদের কাছে। টাকাও যাবে, জিতবো না, ফেরত পাবো কোথায়, দরকারটা কি ঝামেলায় গিয়ে। আর মানুষ সাপমন্নি করছে, দেখলে থুতু দেওয়ার চেষ্টা করছে, আমি তো গত 5 বছর কিছু করিনি, আসলে কি করে করবো, সরকার না করলে আমি করতে গিয়ে করবো, এই ভয়ে কিন্তু সরে যাচ্ছে। এগুলো আমাদের তৈরি করা কথা না।
প্রতিদিন এই তথ্যগুলো আসছে। তাই আপনাদের কাছে যেটা বলবো, আমাদের রাজ্যে আপনারাই 23-এর নির্বাচনে বিজেপিকে পরাস্ত করেছেন, তারা কিন্তু জিতেনি। তাহলে সরকারে কি করে আসলো? তিপ্রা মথা, বর্ণচোরা, আসলে কাক, কিন্তু ময়ূরের পঙ্খী কেটে কাকের লেজে লাগিয়ে নিজেকে ময়ূর সাজাবার চেষ্টা করেছে, কিন্তু কণ্ঠস্বর তো বন্ধ করতে পারেনি। যেই মাত্র কাকা করেছে, ধরা পড়ে গেছে। 3 বছরের মধ্যে টিউজেসের সময় লেগেছে অনেক বেশি, কিন্তু এদের তো 3 বছর, এত তাড়াতাড়ি। আমরা বলছিলাম একটু ধৈর্য ধরুন, বেশি দূর যেতে পারবে না। বিশুদ্ধ উপজাতি আন্দোলন, স্বাধীন ত্রিপুরা, বিদেশি বিতাড়ন, রাজ্যভাগ, উপজাতি রাজ্য, গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কনস্টিটিউশন সলিউশন, এই সব কিছুর সলিউশন হচ্ছে দেড়জন মন্ত্রী, একজন পূর্ণ, একজন হাফ। হাফ মন্ত্রীকে যখন জিজ্ঞেস করে আপনি কিরকম মন্ত্রী, বলে প্রদ্যুৎ কিশোরকে জিজ্ঞাসা করুন সে আমাকে কি মন্ত্রী বানিয়েছে। বুঝতে পারছেন তো? ছেলেটা কিন্তু লেখাপড়া জানা, আমাদের পরিবারেরই ছেলে ছিল। রঞ্জিত দেববর্মা, তার নাম জানেন তো? এডিসির chief executive member, একসময় চেয়ারম্যান হয়েছেন, তার মেয়ের জামাই, আমি তাকে চিনি। তো যাই হোক, সে তো যে কোনো দল করতেই পারে, এ নিয়ে আমাদের কোনো দুঃখ নাই। গেছে, ভুল বুঝবে, ঘুরবে, না হলে পস্তাবে, কিছু করার নাই। এখন প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, আমাদের ত্রিপুরায় 14 লক্ষ উপজাতিদের জন্য প্রদ্যুৎ বাবুর নাকি রাতের ঘুম হয় না। বলছে আমি তো কবে মানে চলে যাব আপনাদের ছেড়ে আমি জানি না, কিন্তু উপরে গেলেও যদি আমাকে কেউ প্রশ্ন করে আমি যেন বলতে পারি না 14 লক্ষের জন্য আমি একটা কিছু করে এসেছি। কি করে এসেছেন আপনি? এই 14 লক্ষ ত্রিপুরার উপজাতিদের মধ্যে একজন প্রার্থী দাঁড় করবার জন্য ট্রাইবেল খুঁজে পাওয়া গেল না। আমি জিজ্ঞেস করি যারা শুনছেন দূর থেকে, একজন ট্রাইবেল খুঁজে পাওয়া গেল না। দশরথ দেব কোত্থেকে এসছে? বাজমন রিয়াং কোত্থেকে এসছে? জিতেন চৌধুরী কোত্থেকে এসছে? আজকে যাকে আমরা প্রার্থী করলাম সে